প্রিয় শিক্ষার্থীরা, আজকে আলোচনা করব আমরা বীজগাণিতিক রাশির জগৎ অধ্যায়ের 167 নম্বর পৃষ্ঠার সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা অঙ্ক হলো 9 নম্বর অঙ্কটা, যেটা এক্স, ওয়াই এবং জেড এই তিনটা চলকের মান দেয়া থাকবে। আমাদের প্রমাণ করতে হবে বা দেখাইতে হবে যে x plus y plus z সমান 3 into a plus 2b plus 2c, এটা আমাদের দেখাইতে হবে। তো চলো কিভাবে আমরা এটা সমাধান করতে হয় দেখি। আমাদের দেওয়া আছে তিনটা মান, কি কি দেওয়া আছে? এক্স এর মান দেওয়া আছে, ওয়াই এর মান দেওয়া আছে এবং জেড এর মান দেওয়া আছে। তো আমাদের বাম পক্ষ কি ছিল? বাম পক্ষ দেওয়া ছিল x plus y plus z, এটা বাম পক্ষ। এখানে এক্স, ওয়াই এবং জেড এই তিনটার মান বসিয়ে ডান পক্ষে আমাদের প্রমাণ করতে হবে 3 into a plus 2b plus 2c। তো এটা আমাদের মূল বিষয়। তো বাম পক্ষ আমরা লিখে নিলাম, বাম পক্ষ ছিল x plus y plus z। এখন x এর মান কি ছিল? x এর মান ছিল 5a plus 7b plus 9c plus এই যে মাঝখানে যে x এর পরে যে প্লাস ছিল সেই প্লাসটা এখানে। y এর মান কি ছিল? y এর মান b, এই -3a minus 4c। তারপরে আবার y এর পরে কি চিহ্ন ছিল? প্লাস চিহ্ন ছিল, এখানে লিখলাম প্লাস চিহ্ন, এই যে প্লাস। এরপরে z এর মান, z এর মান কি ছিল? c, এই -2b আর প্লাস, এই তিনটা মান আমরা x y z এর মানটা আমরা বসিয়ে দিলাম। এখন এই যে আমাদের পুরো x y z এর যে মানটা আমরা পাচ্ছি দেওয়া ছিল, এই মানটা থেকে আমাদের দেখতে হবে যে a কোথায় আছে, a কয়টা আছে, b কয়টা এবং c কয়টা, এটা আমরা খুঁজে নেব। তো দেখি প্রথমে দেখতে পাচ্ছি আমরা a আছে 5a লিখলাম, এরপরে -3a একসাথে রাখবো, a গুলো একসাথে, b গুলো একসাথে এবং c গুলো একসাথে, তাহলে -3a আর এই শেষে একটা ছিল প্লাস a, আমরা এই তিনটাকে একসাথে রাখলাম। এরপরে b কয়টা আছে? এই যে 7b plus 7b, এই যে প্লাস একটা b, এরপরে -2b, এই তিনটা লিখলাম। এরপরে দেখবো আমরা c কয়টা আছে। তো c দেখতে পাচ্ছি আমরা যে এখানে 9c লিখলাম, তারপরে -4c লিখলাম, আর এখানে c লিখলাম, একটা c ছিল লিখলাম। এখন লেখার পরে আমরা দেখতে পাচ্ছি যে এর মধ্যে 5a এবং a এই দুটোর আগে আছে যোগ চিহ্ন, তাহলে কি করতে হবে? যেগুলো হচ্ছে যোগ চিহ্ন সেগুলো আগে যোগ করে নিতে হবে। তো 5a আর একটা a 6a, 6a থেকে 3a বাদ দিলে 3a থাকে, 7b আর একটা b 7, 8টা b, 7টা b আর একটা b 8টা b, 8টা b থেকে 2টা b যদি বিয়োগ করা যায় 6b, এবং 9টা c আর একটা c হলো 10টা c, এই 10টা c থেকে আমরা যদি 4টা c বিয়োগ করি তাহলে কি পাবো? 6c। এখন এই যে এই তিনটার ভিতর দেখা যাচ্ছে যে কমন কি কি, আমাদের এখানে আছে 6টা b, এখানে 6টা c, এখানে 3টা a, এর মধ্যে 3টা করে কমন যায়, 3টা কমন। তাহলে 3টাকে আমরা কমন নিলাম, 3 কমন নিলে আমাদের এখানে a থাকে। এই 3 দ্বারা এই 6কে যদি ভাগ করা যায়, 6 এর ভেতর 3 কয়বার যায়? 2 বার। আর এই যে b ছিল b, আবার এই 6কে যদি এই 3 দ্বারা আমরা ভাগ করি, 6 ভাগ 2 ভাগ 3 মানে 2, 3 দুগুণা 6, তাহলে 3টা 6-এর মধ্যে 2 বার যায়, এই 2, এবং এখানে সি ছিল সেই সি। তো আমরা দেখতে পাচ্ছি আমাদের রাইট ডান পক্ষ যেটা পাওয়া হয়েছে যে 3 into a plus 2b plus 2c, সেটা এখানে চলে আসছে। সুতরাং এটা ডান পক্ষ সমান। আর আমাদের এটা দেখাইতে বলছিল, যেহেতু এখানে বলছে দেখাও যে, সুতরাং আমরা লিখলাম যে দেখানো হবে। তাহলে বুঝতেই পারছো এই অঙ্কটা খুবই সহজ, আমরা মানগুলো বসিয়ে যোগ বিয়োগ করলেই হয়ে যাবে। তো আশা করি তোমরা বুঝতে পারছো।